অভিনেত্রী শাবানার মুখে নিজের কথা শুনে ভীষণ উচ্ছ্বসিত শাকিব খান। শাবানার কথাটা শাকিব তার জীবনে বড় প্রাপ্তি বলেও মনে করছেন। শুক্রবার দুপুরে লন্ডন থেকে এমনটাই জানালেন জনপ্রিয় এই নায়ক। বৃহস্পতিবার এক সাক্ষাৎকারে শাবানা বর্তমান সময়ের নায়ক শাকিব খান সম্পর্কে তার মতামত প্রকাশ করেন। শাবানা জানান, শাকিবের সিনেমা টেলিভিশনে দেখেছেন, ভারতে তার জনপ্রিয়তার ব্যাপারটিও শুনেছেন। শাবানার সেই সাক্ষাৎকার শাকিব পড়েছেন। শাকিব বলেন, তাকে নিয়ে আমার শুধু একটাই উপলব্ধি, তিনি হলেন বাংলাদেশি সিনেমার সম্রাজ্ঞী। তার মুখে যখন আমাকে নিয়ে প্রশংসাসূচক কথা শুনলাম, তখন আমার তো আকাশে উড়ার মতো অবস্থা। একজন ক্ষুদ্র অভিনয় শিল্পীর জন্য এটা অনেক বড় প্রাপ্তি। সুচন্দা, শাবানা কবরী, ববিতা, রাজ্জাক, আলমগীর, সোহেল রানা, ফারুক, উজ্জ্বলদের মতো জ্যেষ্ঠ অভিনয় শিল্পীদের অভিভাবক ও শিক্ষক উল্লেখ করে শাকিব খান বলেন, অগ্রজ অভিনয় শিল্পীরাই আমাদের অভিভাবক। তারা এক একজন অভিনয়ের এক একটি প্রতিষ্ঠানও। তারাই আজকে বাংলাদেশি সিনেমাকে একটা সফল জায়গায় নিয়ে গেছেন বলেই আমরা কাজ করার স্বপ্ন দেখি, সাহস পাই। এমন অগ্রজ শিল্পীদের কাছ থেকে আমরা শুধু আদর, স্নেহ, ভালোবাসা ও সঠিক দিক নির্দেশনা চাই। চালবাজ সিনেমার শুটিং করতে শাকিব খান গত মঙ্গলবার দুপুরে লন্ডনে যান। ঈদের আগেই তিনি ঢাকায় ফিরছেন। শাকিব জানালেন, যে কয়দিন শুটিং করার কথা ছিল আপাতত তা হচ্ছে। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কি মতামত তা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিন। আর অবশ্যই অবশ্যই আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।